কয়েক মিনিট সুদ করে সাইজ করে লাই কি আমার তো ডর করতেছে বাজান। হেরা তো টেহার মালিক, আবার না আমার দৈরালা আমার লোকে পারবো কি হবে বেঁচে থেকে? একটু মশলা দে, এটা মশলা দে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে। আমার ফুলামণি ঠিক থাকলে 24 ঘন্টার ভিতরে সুদ করে বাপটা হামু। তারা এ ঠিক আছে তুমি ফুলামণি ঠিক আছে, ঠিক আছে, হাত দিলে হাত দিলে বলো ঠিক আছে কিনা বলো ইনশাআল্লাহ। রাজি নি সবাই? কি হবে বে জিরি সুদ কা হেরার তো কলজাটা চিপতাছে, যিনি সুদ কা হেরার কলজার মধ্যে কাফন ধরে গেছে গা। তাহিরিতে আমরা রে পুরা ল্যাংটা করলে দিছে রে তাহিরি রে সিনচন মারা। আরে এই ওয়াজ দিয়া তো আমি বাহাদুরি নিতাছি না, এই ওয়াজ দিয়ে আপনারা সেভ করতেছি। কারণ সুদের 70টা গুণা, এর মধ্যে সর্বনিম্ন গুণা হইল নিজের মায়ের লগে জিনা করা, নাউজুবিল্লাহ করেন। তো এই ওয়াজের দ্বারা যদি আপনারা আমার সাথে রাগ করেন তাহলে আপনাদের ভুল হইব। হ্যাঁ, ভুল করে খাইয়া লাইছেন, যেমনি লাগাই লাইছেন, টিয়া টুয়া খাইয়া সমান করে লাইছেন, যেটা ফেডো গেছে গা টয়লেটে গেছে গা, কথা কন ঠিক না বেটি? এমাদা মুখে তো ফেডো গেছে, ফেডো থেকে টয়লেটে গেছে, এটাই তো। আর সামনে আল্লাহর রাস্তার খায়েন না, কথা কন ঠিক না বেটি? সুদ খাওয়া কি হালাল না হারাম? আরো জোরে, হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? তাহিরিকে বলার আগে আল্লাহকে বলো, কথা কন ঠিক না বেটি? খেলাই এই 500 রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, বাজারে যত যাইবেন তত নষ্ট হইবেন, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনি খোলা ঘাট, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক না?
অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন।
তাহলে আজকে থেকে ওয়াদা, সুদ খাবো, সুদ দিব, ঘুষ খাবো, ঘুষ দিব, নামাজ পড়লেই সইব। আরে বেটা শোনো, ম্যাক্সিমাম খবর লে দেখবা অভাবের ঠেলায় সুদ আনে না। সুদ আনবো ওই ফুতের বিদেশ পাঠামো, আমরা 50,000 টাকা দিন যায় দিলামু। এই ফুলাভান আজকে থেকে ওয়াদা কর, সুদের টেহা লাগায়া বিদেশ যাইতাম না, দরকার মাটি কাটতে ভাত খামো, সিএনজি চালায় ভাত খামো, অটো রিক্সা চালায় ভাত খামো, মুদিমালের দোকানে চাকরি করে ভাত খামো, এরপরে সুদের টাকা লাগাইয়া বিদেশ যাইতাম না, বাপেরও বিপদে ফেলাইতাম না, নিজের জীবনও ধ্বংস করতাম না। কথা কন ঠিক কিনা? হারামের মধ্যে আরাম, হারামের মধ্যে আরাম। সুদের টেহা লাগায় বিদেশ যা, গিয়া চাকরি ভানা, আকামা নাই, সব বাদ। আমি আসলাম বিদেশে, এখন চাকরি নাই। এই দিকটা সুদুলা বেটা বাড়িতে বাপের টেনশন দে, তোমার মারে টেনশন দে, টিয়া দাস না গেলে গিয়া। এই দিকটা বাপ মা টেনশনে, এই দিকটা ফুলা চাকরি নাই হেও টেনশনে, বাপ মা ওইখান থেকে টেনশন চাপ দেয়, শেষ পর্যন্ত হেও লাস্টে ফেনে ঝুললে মারা যায়। আবার বাড়িতে আয় ফেললে সুদের কারণে বাড়ি বেসন লাগে। কথা কন ঠিক না বেটি? এই জন্য হারামের মধ্যে কোনো আরাম নাই। তিন ভাই থাকলে তিন ভাই মিললা মাটি কাটো, সিএনজি চালাও, দিনে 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 1000 রুজি করো, 600 টাকা দিলাও বেড়ারে, তাই কত দিন ছাড়া 1200, 1200 টাকা থেকে 500 টাকা সংসারে খরচ করো, 500 টাকা রাখো, নাহলে 700 টাকা খরচ করো, 500 টাকা রাখো। এইভাবে আস্তে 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 একটা ব্যালেন্স করো। 1500 টাকার থেকে 1000 টাকা খরচ করো, 500 টাকা রাখো। এইভাবে 3 বছর চললা, তিন ভাই মিললা একবার বিদেশের টাকা রুজি করো, আল্লাহ রসুলের নাম নেয়া এর বিদেশ পাঠাইবা, দেখবা এই টাকাটার ভিতরে বরকত হবে, তার সংসার উঠটা যাইব। কথা কন ঠিক না বেঠে? আরে বিয়া করার সময় তো যৌতুক লিয়ে বিয়া করে, এর লাগে তো ফুলা 3 মাস না কো আমারে মোবাইল দো, কাতন দেখমু কাতন দেখমু কাতন। হে যৌতুক লিয়ে বিয়া করছে, হের ঘর থেকে বাড়ি লিখিতে পারিব? কথা কন ঠিক না বেটে? এই জন্য হারামের মধ্যে আরাম না। দাম্পত্য জীবন অসংখ্য অসংখ্য সংসার ভেঙে গেছে এই যৌতুকের টাকার কারণে। কথা কন ঠিক না বেঠে? বিয়া শুরু হয় কন্টাক্ট, আবার এই দিকটা বিদেশ যাইব, ওই হারাম খাইয়া ওই সুদের টিয়া লাগায় বিদেশ যা। হারামের মধ্যে কোনো আরাম আছে ভাই? বাইরে দরকার সুটকির ভর্তা ভাত খান, তারপর শরীরটা 100 100 থাকবে। সুদখোর তো মসজিদে যায় প্রথম কাতারে দেখবেন করে যেটা সমাজের জাতীয় সুদখোর, হ্যাঁ পাঞ্জাবি দেখবেন পরিষ্কার, হাতও দেখবেন তসবি, জুতা ফাবদা আস্তে আস্তে মসজিদে যা। অক্কর ইমাম সাহেবের বরাবর খারাপ খারাপ হইতে ইমাম সাহেবের দমক দে, ইমাম সাহেব ফ্যানটা ময়লা কি লেগা, আবার বাবাত্রা করে একটা তাফার মারান সুদ করে গালটা পাতারে আমার মতন তেরা হইলে এমনি মাল লইলে, কথা কন ঠিক না বেটে? আমি কয়েকটা চাকরি ছাড়ছি আলি একমাত্র এই সুদখোরটির কারণে, কথা কন ঠিক কিনা? এই সুদখোর সমাজের সবচাইতে বড় নিকৃষ্ট ব্যক্তি, কথা কন ঠিক কিনা? এ যুবক ভাইয়ের আমার, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সদস্য হওয়ার যোগ্যতা তার নয়। এবার তাহিরের দাওয়াত করলে করবো, না করলে নাই। দরকার এই যে জামু আড়াইতাম না। একবার আমার এক হুজুর সুদ করে ব্যাপারে এত ওয়াজ করেন, ঘুষ করে ব্যাপারে কিছু কর না। আমি কই না বুঝি, আমি তো বাপ ডাহে ঘুষ করে। আর রাশি, আমার নবী বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে বাটপারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটা জাহান্নামের আগুনে জ্বলবো। এখন কি ঘুষ খাইবেন না ঘুষ দিবেন? কোনটাই কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, ঠিক কিনা বলো? কি হবে আকাশ চুয়া বিলাসবহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে। কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শুধু মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি গাঞ্জা মুক্ত সমাজটাকে। পকেটে লয়া লইয়া বাবা ট্যাবলেট বেছে। এখানে বহুত ফলন আছে, মাগরিবের পরে খাইছে, খায়া মুখের মধ্যে পাল চকলেট দিয়ে আইছে যাতে কেউ ধরতে না পারে। হারামের মধ্যে আরাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ তোমাকে বানাইছি, আমি আল্লাহর দিকে তোমরা ফিরে আসতে হবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ যারা অন্যায় করবে তার প্রতিফল তাদেরকে আল্লাহর দরবারে দিতে হবে। আর যাররা যাররা পরিমাণ ভালো কাজ করবে আল্লাহর দরবারে তার আল্লাহর কাছ থেকে সে ভালো প্রতিদান পাবে। আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতের ভিতরে আমি ইমানদারকে ঢুকাবো, যারা নেক আমল করে তাদেরকে ঢুকাবো। আপনারা জবান খুলে গন, দুইটা কন্ডিশন যার মাঝে থাকবে সে জান্নাতি। একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। কথা কন ঠিক কিনা? ভালো করো মন্দ করো একজন ফেরেশতা লিখতেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যা কিছু করো গোপনে, যা কিছু করো প্রকাশ্যে, যা কিছু আছে সব তোমাকে হিসাব দিতে হবে। কথা কন ঠিক কিনা? কিরামান কাতিবিন পুঙ্খানুপুঙ্খানু লিপিবদ্ধ করে আল্লাহর কাছে জমা দিয়ে দিবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই হাশরের ময়দানে যাওয়ার আগে এই কবর বড় কঠিন। এই কবরের ডানের মাটি বামের মাটি একটা শ্রেণীর মানুষকে চাপা দিবে, আর ওই চাপা দিবে ওই মানুষগুলারে যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে। নামাজের ব্যাপারে যারা উদাসীন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজ পড়েও দুজকে যাবে। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, একদম গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরাও দুজখে যাবে। শুধু লোক দেখানো ইবাদত। পরীক্ষা গেলে মসজিদের প্রথম কাতার, পরীক্ষা শেষ হয়ে গেলে সিনেমা হলের শেষ কাতার, রেজাল্ট দেওয়ার আগে মসজিদের প্রথম কাতার, রেজাল্টটা দেওয়ার পরে ইয়াল্লা হাবিবি কাম টু কক্সবাজার। কথা কন ঠিক না বে ঠিক? এই তামাশা কেউ বুঝে না, কিন্তু আল্লাহ জানে কি জানে না? তুই কোন কারণে আজকে নামাজে গেছিস রে? ফেটতে পেট না হইলে ক আল্লাহ আল্লাহ, বালি গেলে কি রে দোস্ত কি খবর ল? আল্লাহকে আমি সব জানি রে, সব জানি। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। খবরদার, চালাকি করো না, চালাকি করো না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কৌশল করো না, কৌশল করো না, চালাকি করো না। রিজিক দেওয়ার মালিক তিনি। তিনি কে?
এই জন্য আল্লাহ বলছেন বেনামাজি যারা হবে, বেনামাজি যারা হবে, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে। বাইরে ভাই, কবর আযাব যে কত কঠিন আমি এটা ওয়াজ করে বুঝাইতাম পারতাম না। যারা কবরে গেছে যদি জিগাইতাম পারতাম বাসটি খুললা দোস্ত কি অবস্থা, ওই লোকটা কবর থেকে কইতো এখনো সময় আছে, সোজা হইয়া কবর আয়ো, নাইলে পেলাম সাইজ করে লাইব। হ্যাঁ, কবর কবর একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্দ দালান ঘর। সকালে তো কবেন আমি গান গাইছি, আমি ঘরে খাইতাম বইয়া, খালি বারবার একটা ছেলে আমার কানের কাছে মুখটা লাগে, হুজুর সবাই আমার কো বন্ড, আপনারও কো বন্ড। জিগাইলাম কারণটা কি, তা আপনি বলে গান গান। আমি হ, আমরা যখন আমরা গান গাই হেরা কি তা কম গায়, আমরা তো আধ্যাত্মিক শান গাই, কথা কন ঠিক কিনা? এরা যে গা, আমরা কি কোনোদিন কইছি তা গান গা? আমি যদি কোনো ছায়া ছবির গান গাইতাম, কোনো আধুনিক গান গাইতাম, ব্যান্ডের গান গাইতাম, তইলে না কইলে যে গান গা। আমি গাই ইসলামী সঙ্গীত, হেরা এটা চালাই দিছে গান। আমি যাই মাজার জিয়ারত করতাম, হেরা চালাই দিছে পূজা করি। কথা কি বুঝতে পারছি? এই যুগে যুগে আমরা ষড়যন্ত্রের শিকার, আপনারা বুঝ যাচ্ছিলেন বাজান। আমরা তো পাগল না যে আপনারা ইমান লইয়া আমরা মাহফিলে আইসা বন বাড়ির দিকে আইয়া শীতলার মানুষের ইমান চুরি করুম, ইমান নষ্ট করুম, এইরকম পরিবারের সন্তান আমরা না। আমরা সবসময় জান্ডা দিয়ে এক কালাগেন যাই কেন বল করে সাইজ করুম ধরে দিস করিস, মেজাজ খারাপ করস, সাহস তো কম না। আস্তে আস্তে আমি বলতাম চাইতাছি যে দুঃখ রাখবো কই, একটা অডিয়েন্সকে ঠিক রাখতে চাই আমরা অনেক কৌশল অবলম্বন করি। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমত আর সুন্দর কথার মাধ্যমে মানুষকে আনতে হবে। আপনি যদি ইসলামটারে কঠিন ভাষা বুঝান কেউ বুঝবো কি বুঝবো? ওই যে আমি বুঝতাছি, শুনেন কোরআনের তাফসীর করতেছি, আমি পড়তেছি, আপনারা শুনেন, ঠিক আছে? আমি পড়ি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কি বুঝছেন কোন? কি বুঝছেন? কিছু বুঝছেন এটা কথা কোনা কি কিছু বুঝছেন? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহর জন্য।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা কইরে বাবা। হ্যাঁ, এই যুবক ভাইরা, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য যত কিছু করো সব আল্লাহর কাছে হিসাব আছে না নাই? আছে তো, আছে তো। ফায়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করে তারে ক্ষমা করে দিবেন। ওয়া ইউআযিবু মান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে শাস্তি দিবেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল বিষয়ে সর্ববিষয়ে ক্ষমতাবান, সর্বশক্তিমান। আমি কিন্তু একটা পৃষ্ঠা খুলছি, আমি জীবনে এটার অর্থ পড়ছি না, কিন্তু আমি অর্থ তুলতারি দিকে অর্থ তুলছি, কথা বুঝতে পারছি? আমি অর্থ তুলতে পারি যে কোনো পৃষ্ঠা থেকে, এই জন্য আমি পড়ছি, অর্থ তুললা দিছি, কিন্তু অর্থ বললে বুঝবেন। এখন যা আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা আছে সব আল্লাহর জন্য। এখন আসেন, এটা একটু গুরুত্বপূর্ণ বলি। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়াল মেহেরবান করুণায় অপরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই তিনটা আয়াতের সঙ্গীত বলছি গানের ছন্দে। এখন আপনি যদি কোন যে আমি গান গাইছি, আপনার জন্মে ঠিক আছে? চেতাইস না পাগলা, চেতাইস না, চেতাইস না।
বাপ আহমদীরা নবীর শান, আল্লাহর শান, কোরআনের শানকে যারা হারাম বলবে আর বেদাত বলবে, এদের লাগাম টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা বলেন?
সব জায়গাত আঙ্গুল দিবা না। অডিয়েন্সটাকে ঠিক করতে চাই বিভিন্ন সঙ্গীত গাই, বিভিন্ন ইসলামী সঙ্গীত যারা ইসলামের সঙ্গে যায় আমরা সেইগুলো গাই। আজকে আপনাদেরকে ওই সমস্ত মানুষগুলো আপনাদের ব্রেনকে ওয়াশ করে আমাদের কাছ থেকে ডিভাইড করে রাখছে, কিন্তু আমাদের মনটা এত ছোট না, মনটা অনেক বড়। আরে আমরা যে গজলগুলো গাই সেই গজলগুলো অনেকে গায় না, কয় এটা বেদাতীদের গজল, নবীর শান এটা বলে বেদাতীদের গজল। অথচ তারা যখন গায় আমরা তাদের শানগুলা গাই, গাই কি গাই না? তারা যে গাইছে মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু তাওবা করে। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান। ঠিক কিনা রে বাবা? জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান। এটা তাদের আদর্শে, তারা গাইছে, এটা আমরা গাইছি, কোনো হিংসা নাই। আর আমরা যে বলি মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আজকের মাহফিল কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে। এই যে দিব বন্ডামি লাগাই দিয়া, এটা বন্ডামি কিতা হইছে? ও মাবুদ মাওলারে ডাকি আমরা তোমারে, এটা জিকির গাইতাছি, আল্লাহ আল্লাহ শান গাইতাছি, এটা গাইলেই কব এই শুরিছে, এই মাজার ফুজার এটা শুরিছে। এইগুলা করতে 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 অনর্থক আমরার উপরে একটা মিথ্যা অভিযোগ দিয়া পাবলিকের কাছ, পাবলিকের ধোঁকা দিয়ে বোকা বানাইছে তথাকথিত আহমদুল্লাহরা। কথা কন ঠিক না বেঠে? এই জন্য সতর্ক থাকবেন, এদের কথা কান দিবেন না। মনে রাখবেন, তরিকত তাসাউফ যে যার হৃদয়ে লালন করে সে সত্যিকার ইসলামের মজা পায়। আর তরিকত তাসাউফ থেকে যারা দূরে থাকে, মুখে মুখে ইসলাম বলে, নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ও ইসলাম না। কথা কন ঠিক কিনা?
সোজা পরিষ্কার কথা, আমাদের মন একদম সফট, আমরা সকল শ্রেণী মানুষকে সম্মান করতে জানি। প্রতিবাদ করি কখন? যখন কেউ গায়ে পড়ে ঝগড়া করতে চায়, গায়ে পড়ে মানুষের ইমানকে লুণ্ঠন করতে চায়, তাদের ব্যাপারে আমি বলছি কি, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা। আর প্রথম আয়াত কি পড়েছি? আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ যার বন্ধু হয়ে যায়, আল্লাহ যার অভিভাবক হয়ে যায়, কাদের অভিভাবক হয়? যারা ইমানদার। আর যারা ইমানদার তাদের ব্যাপারে আল্লাহ বলছেন কি, যে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, বেনামাজির জন্য কবরের ভিতরে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বরের শাস্তি, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি এক প্রান্তে যাবে। দুই প্রান্তের মাটিগুলো বেনামাজিকে এমন জোরে একটা চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলি ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, তুলার মতো নরম বানাইয়া কবরটারে সংকুচিত করে দিবে। আল্লাহর হাবিব বলেন, ওই কবরের মানুষটা এমন ভাবে একটা চিৎকার মেরে দিবে, এই কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। যদি কোনো মানুষ সেই কবরবাসীর কান্নার আওয়াজ শুনতো, বাড়িঘর সাইরা দিয়া কানের পর্দা ফাইটা রক্তক্ষরণ হইয়া তারা মৃত্যুবরণ করত। এক হাত ধরে একটা কবর, আর এক হাত ধরে একটা কবর, আর এক হাত ধরে একটা কবর। একটা কবরে আযাব হয়, আরেকটা কবরের মানুষ বাগ নেয় না। এই কবরের মানুষটা আযাব হয়, এই কবরের মানুষটা বাগ নেয় না। গুরুস্থানের সব সামাজিক মানুষ থাকে, এই মানুষটার সঙ্গে চা খাইছে, এই মানুষটার সঙ্গে ব্যবসা করছে, কিন্তু কবরে যাওয়ার পরে যার যার জায়গায় লক্ষ লক্ষ বছর পড়ে আছে, কেউ কেউ কারো কবর থেকে কোনো খবর নেওয়ার কোনো সুযোগ নাই। সব যারা দুঃখী কবরে হাও মাউ করে কাঁদতেছে, আর যারা সুখী তারা জান্নাতের গালিচায় ঘুমায় রইছে। আল্লাহর হাবিব বলে, বেনামাজির কবরে মাটি চাপা দিব। দুই নম্বর শাস্তি হলো বেনামাজির কবরে জাহান্নামের আগুন ধরিয়ে দেওয়া হবে, জাহান্নামের আগুনের হাওয়া ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। এই শীতলাই গ্রামে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিবাইতে আসবে, কিন্তু কবরের ভিতরে আগুন দুনিয়ার কেউ নিবাইবার কোনো সুযোগ নাই রে শীতলাইয়ের বাবারা। আল্লাহু আকবার কর না কেন? আরে তোমার বন্ধু ফেসবুকে ফ্রেন্ডের অভাব নাই, মোবাইলে জিমেইলে নাম্বারের অভাব নাই, কবরে যাওয়ার পরে দেখবা কোন বন্ধু কবরে নাই। কথা কন ঠিক কিনা?
এই জন্য যুবক, 3 নম্বর শাস্তি হলো, আমার নবী আপনার নবী বলেন, বেনামাজের 3 নম্বর শাস্তি হলো এই কবরের ভিতরে সর্প ঢুকাইয়া দেওয়া হবে। সর্প, সাপ বড় অভিশাপের নাম, সাপ বড় অভিশাপের নাম। ওই সর্পটা কত বড় হবে? 450 কিলোমিটার লম্বা হবে। দাঁতগুলো কত বড় হবে? 70 গজ লম্বা হবে। চোখগুলো কেমন হবে? আগুনের চাইতে আরো লাল হবে। চুলগুলোকে মাথার মধ্যে কি থাকবে? কয় সাপের মাথার মধ্যে মহিলাদের চুলের মতো চুল থাকবে। বডিটার ভিতরে এমন দুর্গন্ধ থাকবে, এই দুর্গন্ধ সরাইবার কোনো মেডিসিন নাই। আর মানুষ বারবার আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ, ওই জবানটা খুইলা কন্যা আল্লাহ, ও শীতলাইয়ের বাবা, জবানটা খুইলা বলো আল্লাহ। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের ওই দোলা দেই সাজায়া তার জনমের লাগিয়া। এইবারে লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খুয়াইলা রে করি। এইবারে লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া।